মেম্বারের ভাই যেহেতু মারা গেছে, ওর ওনারও নাম আছে, মেম্বারের নাম আছে, মেম্বারের ছাদ বাড়ি করা আছে, প্লাস্টার করা আছে।
হ্যাঁ, তালিকায় যদি আমার নাম আছে তাহলে আমি তো পাওয়ার যোগ্যই আছি।
বাংলা আবাস প্লাসের সার্ভে শুরু হতেই বারবার সামনে আসছে আবাস কেলেঙ্কারি। এবার আবাসে ভুতুড়ে তালিকা। তালিকায় নাম মৃত ব্যক্তির, যিনি আবার তৃণমূলের পঞ্চায়েত সদস্যার ভাসুর। সাথে নাম রয়েছে ওই সদস্যার স্বামীরও। কিন্তু ওই এলাকার এক তৃণমূল কর্মী যার টাটির বাড়ি প্রথমে তালিকাতে নাম থাকলেও নাম বাদ গেছে। ব্লক প্রশাসনে অভিযোগ দায়ের করলেন ওই উপভোক্তা। সাথে তার আরও অভিযোগ, এই এলাকায় যাদের পাকা বাড়ি আছে তাদের নাম তালিকায় আছে।
তালিকায় মেম্বারের নাম আছে, মেম্বারের ভাই যেহেতু মারা গেছে, ওর ওনারও নাম আছে। যেহেতু ওর নাম লিস্টে ছিল না, কোনোদিন আমরা দেখিনি, ওরও নাম এসে লিস্টে আছে নাম।
উম, কতদিন আগে মারা গেছিল তার ভাই, মেম্বারের ভাই?
মনে হয় এক সাল।
বলছি মেম্বারের নাম আছে?
মেম্বারের নাম আছে, মেম্বারের ছাদ বাড়ি করা আছে, প্লাস্টার করা আছে। টিএমসি পার্টি, আমরাও টিএমসি করছি।
মেম্বারও কি টিএমসি করে? আচ্ছা,
দশ বারো জনের পাকা বাড়ি আছে, তাদেরও নাম আছে। যেভাবে মুজিবুর রহমান, ওর একশো বিঘা জমি আছে, কিন্তু ওনারও নাম আছে। এই বাড়িওয়ালাটাকে দেখেন, জিন্দগিতে বাড়ি করতে পারবে না। এবার আমাদের বাড়ি জিন্দগিতে আমরা করতে পারবো না। আমাদের বাড়ি আসা নাম কেটে ওনাদের নাম ঢুকাইছে।
সমগ্র ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলকে আক্রমণ করেছে বিজেপি। যদিও তৃণমূলের দাবি ওই সদস্যার স্বামী দিনমজুর, তার টিনের বাড়ি রয়েছে, তাই নাম রয়েছে তালিকায়। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের সাইরা গ্রামের ঘটনা। তবে প্রশ্ন উঠছে, সার্ভের পর কিভাবে মৃত ব্যক্তির নাম তালিকায় থাকতে পারে? সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আহ, ভাইয়ের নাম আছে।
হ্যাঁ, তালিকায় যদি আমার নাম আছে তাহলে আমি তো পাওয়ার যোগ্যই আছি। আমার বাড়ি ঘর তো উপরে টিন দেখতেই পাচ্ছ। হুম, বাড়ির পরিস্থিতি খারাপ।
আপনার ভাই তো মারা গেছে।
আমার দাদা যে মারা গেছে, তো ওর স্ত্রী পাবে বাড়িটা। ওরা মিষ্টির দোকান করে ওখানে ওই ছোটো চাটা বিক্রি করছে। টিনের বেড়া আছে, উপরে ইয়ে আছে, টালি এলবিস্টার দেওয়া আছে, যোগ্য আছে বলে লিস্টে নাম আছে মনে হয়। প্রশাসন মনে করেছে বলে দেখিয়ে দিয়েছে, পাবে বলে লিস্টে হয়তো নাম আছে, তাও আছে কি না আমি বলতে পারছি না। যা কিছু করেছে বিডিও উপর থেকেই করেছে, আর যারা ইনকোয়ারি এসছে ওরা ভালো মন্দ বুঝেই কাজটা করেছে। আমাদের হাতে কিচ্ছু করার, কাউকে বাড়িও দিতে পারবো না, আমরা কারোর নামও কাটতে পারবো না।
শুনেন, যে কোনো দলের সদস্য থাকুক, অনেকজন তো গরিব ঘর থেকে এসছে, হ্যাঁ, তালিকায় নাম থাকতেই পারে। কেন তো ওরা তো পাবার যোগ্য আছে। আজকে না হলে ও মেম্বার ছিল, এটা তো আঠারোতে বন্যা হয়েছিল, সতেরোতে বন্যা হয়েছিল, আঠারোতে তালিকাটা হয়েছে।
সদস্য হলো পরে, হ্যাঁ, তো সদস্য তো গরিব ঘরের ও একটা আছে সদস্য, তো এখানে তৃণমূল বলে না, হ্যাঁ, বা কোনো দলের আমি বলছি, যখন সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, হ্যাঁ, পাওয়ার যোগ্য থাক ওরা তো থাকতে পারে। কেন কি ও তো গরিব ঘরের আছে, গরিব ঘরের তো পাবেই। হ্যাঁ, এই জন্য তো কোনো জায়গায় লেখা নাই কি মেম্বার থাকলে পাবে না, গরিব থাকলে ও অবশ্যই পাবে। ও দেখে এসছেন কি ওর বাড়িতে টিন আছে আর ছাদ পেটা নাই, হ্যাঁ, ওরা তো গরিব আছে, ওরা তো পাবেই। হ্যাঁ, বন্যাতে যখন হয়েছিল বন্যা, তখন তো সব আমাদের দুই নম্বর ব্লকে টোটাল ঘর বাড়ি ছিল না। দিল্লি পাঞ্জাব খেটে যদি তো মাটির বাড়িতে এখন করতে যেটুকু খরচা হয়, তো একটু কিছু বাড়ি করেছে, ইট দিয়ে বাড়ি করেছে, টিন দিয়ে টিন দেওয়া আছে, তার মধ্যে ও বড় লোক হয়ে গেল।
এরকম অহরহ নাম নামের তালিকা আমি দিতে পারবো যাদের নাম তালিকায় এসেছিল, কিন্তু কিভাবে সার্ভে করলো, কিভাবে তদন্ত করলো কিছু বুঝতে পারলাম না। নাম একের পর এক কেটে গেল, তালিকা থেকে বাদ হয়ে গেল। আশ্চর্য হচ্ছে, তাহলে ঘর বাস্তবে কাকে দেওয়া হচ্ছে? যারা তৃণমূলের সাথে যুক্ত তাদেরকে দেওয়া হচ্ছে প্রত্যক্ষভাবে। তারা মৃত ব্যক্তি অথচ তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত আছে, হুম, তারা তাদেরও নাম তালিকায় আছে। আশ্চর্য হচ্ছে, মৃত ব্যক্তির নামে ঘর চলে এসছে, সার্ভের পরেও মৃত ব্যক্তির নাম আছে। সার্ভের আগে যদি থাকতো, তদন্তের আগে যদি থাকতো তাহলে একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু তদন্তের পরেও দেখা যাচ্ছে কি তাদের নাম নথিভুক্ত আছে সেই তালিকার মধ্যে। তো আশ্চর্য হচ্ছে, এই রাজ্যের মধ্যে যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে ততদিন অরাজকতা দেখতে পাবেন, তাও নতুন নতুন সব ঘটনা দেখতে পাবেন, হ্যাঁ, অষ্টম আশ্চর্য দেখতে পাবেন বিশ্বের।
Bureau report, Sangbad Bangla T V.